কি অবস্থা? হাই এভরিওয়ান, আমি ইশিকা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরা খুব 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 ভালো আছি। এখন তো বাড়ি এসেছি আর আজকের হলো ভাইফোঁটা, আমাদের একটা স্পেশাল দিন, মানে খুব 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 স্পেশাল দিন। বছরের এই একটা দুটো দিনে আমরা মানে বাম্পার মজা করি। তো এখন আমরা যাচ্ছি সেজমাদের বাড়িতে, ওখানেই সব অ্যারেঞ্জমেন্ট হয়েছে আর আমাদের বাড়িতে হচ্ছে খাওয়া দাওয়া। তো আমরা এখন যাচ্ছি, আমার পুজো টুজো সব দিয়ে কমপ্লিট হয়ে গেছে। তো চলুন এবার যাওয়া যাক। আর এই হলো আজকের আমার লুক। আমি হচ্ছে মায়ের শাড়ি পরেছি আজকে, মানে এটা আর কি পুজোতে মানে আমার শ্বশুরবাড়ি থেকে মাকে দিয়েছে। তো আমি মায়ের শাড়িটা প্রথম পরে উদ্বোধন করলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Okay, bye bye. এই দেখো কি হ্যালো গাইস বলে দাও,
চলো না মানে কোথায় চলো না, রাত্রেবেলা আমরা চলে যেতে পারি, তোমার বলতে হবে না।
একটু স্মাইল করো। এগুলো এদিকে তাকা,
আসতে হবে, বলবি তো কি আছে না ওই তো ময়দা হবে, ওই তো ময়দা।
পাগলা এটা।
সকালে সবাই বসে আড্ডা মারছিলাম আর এদিকে বৌদি আর গোলু বেরিয়ে গেল বৌদির বাপের বাড়িতে। দাদা ওদেরকে দিয়েই আবার চলে আসবে। আর আমিও স্নান সেরে চলে এলাম পুজো দিতে ঠাকুর ঘরে। আর এই যে দিদির ছোট্ট গুবলা এসেছে ওর মামা সোনার বাড়িতে, মানে ওর মামার বাড়িতে। আগে ওকে স্নান করিয়ে ভালো করে রেডি করিয়ে দেব, কারণ ওর আজকে দুটো দিদি মানে মৌমনি আর মনামনি ওকে আগে ফোঁটা দেবে, তারপর হবে আমাদের আর ওদের ভাইদের ফোঁটা। অনেক দিন পরে গুবলুর মাসিমণি গুবলুকে স্নান করালো। সত্যি কথা বলতে আমি এটা অনুভব করি যে গুবলু আমার কাছে থাকতে খুব ভালোবাসে। ফোঁটা নেওয়ার জন্য গুবলু একদম সেজে গুজে রেডি হয়ে গেছে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
মৌমনি আর মনামণি প্রথমে ওদের ছোট্ট ভাই গুবলুকে ফোঁটা দিয়ে নিয়েছে। আমি আমার পুজোটাও সেরে নিই। এরপরে হবে আমাদের ভাইদের ফোঁটা আর ওদের আরও ছোট ছোট ভাইদের ফোঁটা। সবাইকে শুভ ভাতৃদ্বিতীয়ার আন্তরিক ও প্রীতি শুভেচ্ছা। সব ভাই বোনেরা এভাবেই ভালো থাকো।
বাবু এদিকে তাকা, ওদিকে তাকা, ওদিকে তাকা, ওদিকে তাকা, ওই ছবি, ওইদিকে তাকা, ওই ছবি।
আবার তিনটে আছে, তিনটে বললো ওরা উঠে আবার
পিঠের এটা বেরোতে।
সব বই বই উঠে তুমি।
আচ্ছা, এইটা রানীর কাছে পাঠানোর ব্যবস্থা করো।
আচ্ছা, রানী এসে দিলে।
ওর মানে রাখি রেখে দিয়েছি ঠাকুরের কাছে।
বেল ছাড়া এমনি কেন টাইট হয়ে গেছে, সেম সেম হয়ে গেছে।
বড় ভালো জিনিস করেছে। ভালো। এবার দাদাদের কি হয়?
এই যে বড়দি এদিকে সব আয়োজন করে ফেলেছে ভাইফোঁটার। আমি আসার সময় রাখিগুলো কিন্তু মনে করে নিয়ে এসেছি। দাদাদেরকে আগে রাখি পরাবো, তারপর দেবো ভাইফোঁটা।
জল উঠলে কিচ্ছু প্রবলেম লাভ হয় না।
এই দেখো,
ছেঁচতে পারলে তখন ঠিক আছে। কিছু না, 120 কেজি থেকে যদি 2 কেজি কম কি হবে? কি
তোরা কেউ একবার বললে রে আমার সোফাটা কেনা হলো, তাহলে এইসব সোফা কিনে দিত।
আমরা
আমি তো কাঠের সোফা ছাড়া কিনবো না।
আজকে নিয়ে আসতে পারতিস।
এই নো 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 আঙ্কেল নিভে যাবে, নিভে যাবে,
নিভে যাবে, নিভে যাবে, নিভে যাবে।
আচ্ছা ঠিক আছে, ধান তুলবো, দাঁড়ানো তাই।
হ্যাঁ দাদা, তুমি তো বলো। হ্যাঁ, মর্নিং মর্নিং।
এই জল কম খা। দেখো ভাইফোঁটা গিফট, নামটা দেখে নাও।
করে রেখে দাও।
বড় বোন দাঁড়াও দাঁড়াও।
আর না, অত লাগবে না, 500-র মধ্যে হয়ে যাবে।
বড় 55 নিলে মিনিমাম।
ভাই ফোঁটা কেন শুরু হয়েছে জানিস?
এটা হয়ে গেছে, ওই ওখানে কাজ সেরে এলাম।
প্রথম ভাই ফোঁটা
এখানে হয়ে গেছে যখন উদ্বোধন হয়ে গেছে চল।
বলে না।
যমুনা জমকে করেছিল।
ও দিনকাল করা মিলে না।
ও আসতে
আর দুধে আমার
আমি আছি একটু ব্যস্ত ছিলাম।
হাতে লটা ঢোকানো আছে, আমাদের এই হাতেও আবার
এখানে বলতে এখানে বসে স্লিপ করছে।
তুই আবার ধর, হয়ে গেল।
আমরা তিন ভাই একসাথে দিলাম।
মেরে না একদম।
তোরা কি তো এখনই কিউআর কোডে পেমেন্ট করলে সব অন্য চলে যাবে, একদম।
তুই তো এমনি তোরা তো পাচ্ছিস দিদি টাকা 1000 টাকা করে, তো ওই
যখন বাংলাদেশে যাবে না, ওই ওয়েস্ট বেঙ্গল তখন বুঝতে পারবে।
ওয়েস্ট বেঙ্গল হচ্ছে নতুন পাকিস্তান।
বড় বাজারে কোথা থেকে আসছে কে জানে সব।
ও একটা খাবার জন্য চলে এসেছে।
বসবে, টাইজন বসবে আর
দিবি তো।
গোলু আউট, সোনা আউট। কিসমিসের ফোঁটা দেবে না শুধু। জন্মদিনও করেছি এক বছর থেকে।
বাহ, কোনোদিন রং করিসনি।
আমি করেছি, আমি সব করেছি এক বছর থেকে।
আবার ধরে দিচ্ছে।
কি অবস্থা! দাঁড়াও দাঁড়াও।
তিনজন মিলে এটা হয়ে গেছে।
দাঁড়া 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 দাঁড়া।
এই সার্থক রূপায়ণ এবার তোমরা রেডি হও।
দুটো ফোন দেখছে। ঠিক আছে?
না, সবার বাঁ হাতে।
ঘটে হয়ে গেছে, এবার রাখিটা বেঁধে দিই, তারপর দাদাদের তারপর
হ্যাঁ স্নান করে নিয়ে প্যাকিং করা আছে, খুলতে ইচ্ছা করছে না।
আমি বসতে এরকম করতেছি, এরকম করছি, আমি বলি খুলতে পারি না,
আবার গিফট
এই দেখ দিদি, দিদি সবে বোনের বিয়ে ফেলতেছি, টাকা ফাকা চাইবে না, যদি মনে হয় তো রিভার্স ফোনটা আমি দিয়ে দিচ্ছি, একটা মিষ্টি খাই দিচ্ছি।
ঠিক আছে, ওকে ওকে ওকে।
প্রয়োজনে এবছর একটা সামনে বছর this, 6 মাস পরে দিস.
double
ফোঁটা উঠে ফোঁটা।
লালটা ঘটে দে, লাল ওদের কপালে দিস.
ঘটে দেওয়া হয়ে গেছে।
ও সীমা,
তো মা আসবে না?
আমি আশীর্বাদ করবো না।
তুই
না, তুই দাদা নামে ঘটে ঘটে ধান দুর্গ দে।
হ্যাঁ মা, এর কাল থেকে চলছে
দাদা নামে না, 5 বছর তো হয়নি।
এমনি মিষ্টি খাবে আর আশীর্বাদ করতে পারবে।
সেটা করবে।
দু কাপ ফিরতে পারো।
হ্যাঁ, হাঁ কর, হাঁ কর, দাদা দেবে, মিষ্টি খাবি, হাঁ কর, হাঁ কর, দেবে বাবা।
এই কি হ্যাঁ হাঁ করছে ওই দেখ।
হাঁ কর।
ওই দেখ।
এই দেখ, কেটে কেটে দেখ।
<laughs> এই শাঁখে
কি বলছে? যাও মাইক্রোওয়েভে তারপর
গ্যাসের বদলে কারেন্ট।
মাইক্রোওয়েভ ভাই বললে আমি বলতাম আমার চলে যাবে।
ভালো করে আশীর্বাদ কর।
ইন্ডাকশন হলে
আমার একজনকে প্রণাম করবে।
<laughs>
একজনকেও প্রণাম করবে।
বল তুই প্রণাম করবি, ঠিক বলেছিস তো, আমারও ভুল হয়ে গেছে, দাদা প্রণাম করে বলছিস। এটা প্রণাম করবো।
কেন রাখি পূর্ণিমার গিফট দিয়ে দিচ্ছিস?
কাঠের কাঠের সেগুন কাঠের হবে,
যে বোতলে যেতে যাবি,
সেগুন কাঠের হবে, আর উপরে নীল শোভা বসানো হবে।
মিষ্টি খাইছিস?
দুটো সিঙ্গেল আর টিভি।
কারণ প্রণাম করলে মনে হয়
সেগুন কাঠের হবে, কোনো
সাইজের বহুত বড় বড়।
আর এটা সেন্টার টেবিল কিন্তু।
সোফাটা কেন পাবো?
এই ওরম ভাতে লাগবে।
ওখানে টিভি বসে
না না, শাকে পূজা।
ওখানে টিভি যেখানে সোফা থাকবে, আর ওখানে সিঙ্গেল সোফা থাকবে।
ডাইনিং একটা বারান্দা, ডাইনিং স্পেস থাকলে
বড় টিভি তো,
বল, বড্ড জ্বালা।
বড় টিভি।
বলে ওটা শান্তুদার বৌদি।
কি বলছিস?
কে?
এটা তুই আর বৌদি।
মশাতে তো ঢোল বাজাতো কোথায়? গাছের তলায় ঢোল বাজাতো, বৌদি নাচতে নাচতে আসতো।
বৌদি ঢোল বাজা দিয়ে বৌদি নাচতে নাচতে। হেভি লাগছে কিন্তু।
প্রণামটা কর ভালো করে।
এটা কিসের লাঠি?
পুরুলিয়ার শৌন আছে। হ্যাঁ ওই তো দুটো সব পুরুলিয়াতে নিয়ে এসেছি।
খুব সুন্দর লাগছে।
পুরুলিয়াতে নিয়ে এসেছি, যেখানে
ধরো সবাই ধরো।
দেখি তাকা, তাকাও তাকাও।
এই ওরা উঠে যাওয়ার আগে আমরা একটা
ছবি তুলে নে,
এই ওরা উঠে, ওরা বাচ্চারা পড়ে নি, তারপর ছবি তুলে। তাড়াতাড়ি তাড়াতাড়ি ওইদিকে তাকাবি।
এই সে কিশমিশ খাবে।
হ্যাপি ভাইফোঁটা এভরিওয়ান। বল কিছু। হ্যাপি ভাইফোঁটা এভরিওয়ান। ভিডিও বানাচ্ছি।
আমাকে ঘটে গোপালের দাদা, বড় দাদা কিশমিশ, এই দেখো, এই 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 দাদা দাদা এই খাবে না তুমি?
কমপ্লিট হয়ে যাবে।
বাঁধে বাঁধে।
লাগা হয়েছে।
না শার্টটা চেয়েছে,
এই ছেলে মানুষ হবে, ও
না এটা এই সময় একটা খরচা, এটা মনে রাখতে হবে যে আমাদের সেলিব্রেট খরচা।
এই এদেরগুলো দেখতে ভাল লাগে সব থেকে।
না আমি না ওই সাপ্লিমেন্ট আমি
দিদি প্রণাম করো, দিদি প্রণাম করো।
ভাই বড্ড আনন্দ পাবো ভাই।
বাড়ি যাবে
যাবে না, এখান থেকে যাতায়াত করবো অফিসে।
ভাই কোথায়?
এদিকেও সিরিয়াস পেমেন্ট দিবি, মনে হয় টাইম হবে, এখান থেকে যাওয়া যাবে। এখান থেকে অফিস যাবে।
তাহলে ওই জামাই একা যান না, হ্যাঁ, বাড়িতে আছে। এই সাতের গিফটটা কোথায় দিয়েছি? ওর নেওয়া হয়ে গেছে অলরেডি। ও নিয়ে খেলা হয়ে গেছে, তারপর গিয়ে দেখি না খেলা হয়ে গেছে, তারপর গিফট আবার দিতে হয়নি, ও নিয়ে নিয়েছে।
এই খা, একটু খা, একটু খা, এই একটুখানি খা, মনে হয় একটুখানি খা।
ও ফট করে দেখি না কিশমিশ, ছুটে আয়, ছুটে আয়।
ছবি উঠবে, ছবি উঠবে, যা যা যা, ছবি উঠবে, ছবি উঠবে।
দায়িত্ব নেয় না, সব কেটে কেটে পাগল হয়ে যায়।
মিষ্টি খাবো।
রান্না
একটা কথা বলতো,
মিষ্টি খাওয়ার কি মজা।
অনেক তাহলে আমরা ওখানে আটকে যেতাম। তাহলে বিরিয়ানি হচ্ছে বলে সবিতা একলা বলছে আমার এদিকে আছে, কিন্তু ভাত মাছের ঝোল মাংস ঝোল এসে বড় করে, বড় করে, বড় করে,
এবারে গিয়ে আমরা সকলে মিলে এবার তো খাওয়াই খাবো। হ্যাঁ,
জল খাও, জল খাও।
কি বলছিস?
আমার ভাই
রাষ্ট্রপতি আশীর্বাদ করো।
মিষ্টি নিয়েছিস?
ও জলটা খেলো। বস ওখানে বস। যা যা দিদি দেবে যা। মিষ্টি খাবি যা, মিষ্টি খাবি, ছুটে আয়। মিষ্টি খাবি বস।
মিষ্টি খাচ্ছে।
বসো ওখানে বসো, বসতে হয়, বসো বাবু বসো।
আমি বাইরে যাচ্ছি না, আমি
মিষ্টি খাবি আয়।
দিচ্ছি, বেরোতে হবে একমাত্র উপায় কি?
জল দে।
বাড়ি
তাপ দিয়ে
না, আমি তো এটা দিয়ে যাবো, এই তো কি বলে
ভালো লেগেছে?
আমি খাবো না, আমাকে জল
ভালো লেগেছে?
আমার দোকানটার সামনে, মানে অসাধারণ জিনিস।
ও
Thank you, thank you. প্রণাম কর।
1, 2 and 3।
উপরে বেশ লেগে যাও না।
আমার শ্বশুরবাড়িতেও ওদের দুই ভাইয়ের ফোঁটা হয়েছে, মানে দিদুন, মাসিমণি, মামারা সবাই এসেছে। আর আমিও ওদের সাথে দেখা করার জন্য বাড়িতে ভাইফোঁটা সমস্ত কাজ মিটতে চলে এসেছি। আর ভাইয়াকে রাখিটাও বেঁধে দিলাম। ভাই আমাকে প্রণাম করলো, কেউ তো একজন আমাকে প্রণাম করে। আমার জন্য দিদিরা বসেছিল যে একসাথে খাবো, তাই ওখান থেকে তাড়াতাড়ি ফিরে বসে গেছি খাবার খেতে। তাপুদির হাতে চানা মশলাটা আমাকে যে এত টানছিল আমি আর সহ্য করতে পারলাম না, খেয়েই নিলাম অনেকগুলো। কাছাকাছি শ্বশুরবাড়ি বলে এখান থেকে একটু বিরিয়ানি খেয়ে ও এখন যাচ্ছে বাড়িতে।
একবার এই বাড়ি আর একবার ওই বাড়ি, এই করছে।
এবারে।
ওই বাড়ি গিয়ে সবাইয়ের সাথে একসাথে খাবে, তাহলে ওদেরও সবার মন ভালো থাকলো। আজ ভাইফোঁটা স্পেশাল লাঞ্চে রয়েছে জামাইবাবুর হাতে চিকেন বিরিয়ানি, মাটন কষা আর স্যালাড। এভাবেই বেঁচে থাকুক পৃথিবীর সমস্ত ভাই বোনেদের অটুট সম্পর্ক, সবাই যেন একসাথে মিলেমিশে সারাটা জীবন থাকে। আর আমরা ভাই বোনেরা তো একে অপরের পাশে ছিলাম, আছি আর সারা জীবন এভাবে একসাথে মিলেমিশে থাকবো। ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে please like, comment, share and subscribe. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আসি তবে, বাই বাই।